এতদিন সেটা শীত পড়েছে এবার দেখবি কেমন গাড় ফাটা গরম পড়ে হ্যাঁ আমার তোই এই পছন্দই হয় না বাল গরমের চোদনে ঘরেও থাকতে পারি না আবার রোদের চোদনে বাইরেও বেরোতে পারি না ভাবছি বুঝলি এবার ক্লাবে একটা এসি বসাবো কি বলছিস রে পল্টু সত্যি হ্যাঁ রে আমাদের এই ক্লাবটাকে একটু মডিফাই করতে হবে একদিন পাড়ায় পাড়ায় গিয়ে এসির জন্য চাঁদা তুলতে হবে তাহলে তো বেশ ভালোই হবে পল্টু দা গরম লাগলে সারাদিন ক্লাবে এসে বসে থাকবো হ্যাঁ তা যা বলেছিস আচ্ছা বল গরমকালে প্রায় সবারই প্রিয় জিনিস কি প্রিয় জিনিস লাগানো আম আর আইসক্রিম খাওয়া কিন্তু নাও আমার কপালে আম জাম কাটল কিছু তে না কেন ফুটো তোর আবার কি হলো বড় কয়দিন ধরে ভাবছি এটা লাগাবো নাও বাড়ি বাড়ির গিয়ে বলছি তখন এক এক দিন এক এক রকম ওজুদ দেখাচ্ছে বোদা এই ভাবে কি শান্তিতে লাগানো যায় নাকি কেন তুই যে কাল রাতে বলে কভার কিনে নিয়ে গেলি ওটার কি হলো বড় অনেক আশা করে খালাতেতে বেলুন কিনে বাড়ি গেলাম

তোর বউ কোথায় তা আমি করে জানবো যা ঘরে যা তুমি তো হই গগন اسئله শুনে শাড়ি গুলো কেন গরম লাগছিল তাই খুলেছি আর কি বলছে শুনে তোমার গরম লাগছে আছ না লাগাবে মানে আজকে হবে না আজকে আমি তো প্ল্যান কি বলছিস প্ল্যান মানে প্ল্যান মানে বুঝ না আমি লাগাও বলে আমি বুঝেছি আমা প্ল্যান তো নাওড়া আমরা লাগা নাই হলো না এবালা লাগানোর কথা বলতে এটা ভালো কথা মনে পড়ে গেল কি কথা বল দা বড়কাল রাতে বলে ক্লাব বন্ধ করে বাড়ি やっছিলাম হঠাৎ দেখি রাস্তার পাশে একটা ঝোপ নড়াচড়া করছে আমি তো প্রথমে ভূত ভয় পেয়ে গেছিলাম তারপর ভোদা ভালো করে টচ মারতেই দেখছি কি একটা ছেলে আর একটা বউ বোধহয় জঙ্গলের ভিতরে ছিল সেগো মানে গেল একটু জোরে ধরতে পারলাম না ধরতে পারলে সেটা ভেঙে দিতাম এই মেরে জেপলু দা মুখ দেখতে পাওনি না রে ওই বালের টর্চ লাইটে মুখ দেখা যায় নাকি মুখ দেখতে পারলে তো হয়ে যেত তবে হ্যাঁ জানিস তো বউটাকে না খুব চেনা চেনা লাগলো আমার মনে হয় আমাদের ভাতার মানে গ্রামেরই কেউ বুঝলি হ্যাঁ হবে হয়তো সে যাই হোক ফুটো তুই লেওরা আজ রাতে তোর এর কাছে যাবি দেখবি আজ রাতে আর মানা করবে না আমাদের এই গ্রামটাও আস্তে আস্তে নোংরা হয়ে গেল আগে আমাদের ভাতার মারি গ্রামের একটা নাম ডাকছিল আর এখন কালে কালে যা হচ্ছে কি দিনকাল এলো হ্যাঁ বলেছেন এই তো দুদিন আগের কথা জঙ্গলে নাকি করতে ধরা পড়েছে এইসব সমাজে কি আর বাস করা যায় কথাই আছে চোরের দশ দিন গৃহস্থের একদিন গ্রামের লোকজন যদি একবার ধরে না লাগানোর শখ ওদের মিটিয়ে দেবে ঠিকই আছে এই সমস্ত লেউরি পাবলিকদের ধরে মারাই ভালো না হলে একদিন দেখা যাবে এদের জন্য গ্রামে থাকা যাচ্ছে না এই কি হয়েছে রে কি হলো কি সারে মতন চিলাচ্ছিস কেন পরে কোথায় গো সেই দিকে ডাকতি সারা দিচ্ছিস না কেন বৌমা বাড়ি থাকলে তো সারা দেবে বাড়ি থাকলে তো মানে কোথায় গেছে সেলা ওরা আমি কি করে জানবো আমাকে বলে গেছে নাকি বড় এত বড় সাহস কোথায় গেছে কাউকে বলেও যায়নি লেওরা খুব বার বেরেতে দেখছি দাঁড়া বড় আজ একবার বাড়ি আসুক ও সেটা যদি না ভাঙি হ্যালো বন্ধুরা আজ আমি ওয়ান এক্স বেটামে একটা অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএইচজি এবং সিডিএ অ্যাপের স্পন্সর সতেরোই নভেম্বর ইন্টারন্যাশনাল ম্যাচ লিগ শুরু হবে এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সাপোর্ট করার দুর্দান্ত সুযোগ এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন এবং স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজিয়ে ধরতে পারবেন যেমন কোন দল জিতবে কোন দল কত রান করবে এবং কে সবচেয়ে স্কোর পাবে এবং বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক কিছু মতো নগদ পুরস্কার জেতার সুযোগ আছে এবং বিভিন্ন ধরনের গেম রয়েছে আপনি যা খুশি তা বেছে নিতে পারেন এবং সাইন আপ করার সময় আমার প্রচার কোড বয় ব্যবহার করে প্রথম ডিপোজিটে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পান আপনি সহজে পেটিএম ব্যাংক বিকাশ নগদ রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার যেটা টাকা তুলতে পারেন তাহলে আর দেরি কিসের গুগলে যান আর ওয়ান্স ব্যাটলেকে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে সাইন আপ করুন আর সাইন আপ করার সময় আমাদের প্রমোকোড বয় টোয়েন্টি ব্যবহার করুন এবং বোনাস পান এইভাবে আর কতক্ষণ জায়গায় থাকবি যা গিয়ে শুয়ে পড় গিয়ে আমি আছি রাত বাজে এখনো বাড়ি আসলো না তুই চিন্তা করিস না বৌমা হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে দেখবি কাল সকালে ঠিক চলে আসবে বন্ধু বন্ধুর খান মারছি দাঁড়া কাল সকাল হতে দাও একবার খান কি তারপর দেখাচ্ছি মজা

তোর বউ তো কই হয়ে হ্যাঁ রে বাড়া আমি কিচ্ছু করিনি আমাকে ধরে কেলিয়ে দিল শুধু একটু জিজ্ঞাসা করেছিলাম সারা রাত কোথায় ছিলিস আর বাড়া আমাকে ধরে কেলিয়ে দিল শুধু এইটুকু বলার জন্য তোকে এইভাবে ঠাপালো না এটা তো তোর বউ ঠিক করেনি বুঝলি পল্টু ব্যাপারটা না আমার কেমন সন্দেহ লাগছে রাত বাড়ি আসেনি এটা জিজ্ঞাসা করলো বলে এইভাবে কেলিয়ে দিল আচ্ছা ফুটোর বউ রাতে বেলা উল্টো পাল্টা কিছু করছে না তো উল্টো পাল্টা কিছু করছে মানে কি বলতে চাইছিস তুই কান কিছু না আরেকটা কথা বলে তো সেটা ভেঙে দেবো দেখ আচ্ছা আচ্ছা ফুটো ওর কথা বাদ দে আমি যে বলছি একটু মন দিয়ে শোন তাহলেই দেখবি জল আর দুধ আলাদা হয়ে গেছে আজ রাতে তেল বাড়ি যাবি না কোথায় গেল বলতো মাগিটা চোদ না আমি করে জানবো তোর বউ কোথায় গেল বাড়া আমার মনে হয় মন্দিরে পুজো গেল হ্যাঁ ঠিকই বলেছিস পুজো ইতেই গেল চল আমি তোকে দেখাচ্ছি কেমন পুজো ইতে গেল তুমি চলে এসছো হ্যাঁ আজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে

ভোদা আমরা পাঁচ মিনিট দেরি করে আসলে লাগিয়ে দিত আবার বলে ঘুরতে এসছিল জঙ্গলে ঘুরতে এসছিলিস আমি কি কিছু বুঝলি না কি আমি কি দুটো খাই আজ ভোসে তোর দুটোকে এমন সেটা ভাঙবো পাখি তো না দেখ এই তুই সেটা ভাঙার ভয় কাকে দেখাচ্ছিস তুই আমাকে চিনিস বড়া চুদির ভাই টাকলা চুদি তুই আমাদের চিনিস না আমরা বালচে ক্লাবের সদস্য বুঝলি মার তো খান কি চিনি দুটোকে কি তোরা মারবি আয় আয় শোনা তুমি ভয় পেও না এই দুটো সাটা আমি একাই ভেঙে দেবো কি করে